নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। নতুন বছরে দু হাজার পঁচিশের প্রথম ভ্লগ। আজকে সকাল থেকে আর সময় পাইনি, এখন বরফ কাটতে গাড়ি এসছে বিকেলবেলা। আমরা এখন ধিতাং এখান থেকে জানলা দিয়ে দেখছে, আমরা এখন ভ্লগ করা শুরু করলাম।
ও চলে গেছে, রাস্তা পরিষ্কার করা হয়ে গেছে, কাজ হয়ে গেছে ধিতাং।
কোথায়? রাস্তা পরিষ্কার করা।
আর ফার্স্ট জানুয়ারি এখন সন্ধে ছটা বাজে।
বরফগুলোকে ওখানে, এই বরফগুলোকে ওখানে দিতে গেল।
বরফগুলো ওখানে দিয়েছে, মানে একটা জায়গায় জড়ো করছে বাবা,
হ্যাঁ, আমি একটা তুলতে পেলাম গো।
একটা জায়গায় জড়ো। কি শুনতে পেলি? ওরম একটা আওয়াজ শুনতে পেলি?
কেকটা গাড়ি মনে হয় তুলতে।
তাই?
হ্যাঁ তুলতে।
ওকে, তুই শুনতে পেলি? আমি শুনতে পাইনি। চলো ধিতাং, চলো। এই যে আমাদের চন্দননগরের রাধুনি রান্না করছে আজকে।
জাদুমণি
রাধুনি
রাধনে
মাংস আগে তিনি কষিয়ে নিলেন। ল্যাম রান্না হচ্ছে আজকে ফার্স্ট জানুয়ারিতে আমাদের আজকে ল্যাম হচ্ছে, ল্যাম।
ওই যে ওখান থেকে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, কে হয় তোর? শুভম কে হয় তো?
শুভম। এই তুমি আমাকে দিয়ে করো।
বল না, তুই বল না।
আমি করব। দাও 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 দাও।
না তুই বল না। আচ্ছা এনে তুই ভিডিও করবি? এরকম ভাবে হবে না তো, এরকম ভাবে হবে না, এরকম ভাবে করতে হয় ভিডিও সবসময়।
আমার পাপা দিয়ে রান্না করতে আর দেখি চিকেন আছে,
কি চিকেন নয়, ল্যাম হচ্ছে।
ল্যামোটা দিয়ে আর শুভম করতে আর নগর থেকে ল্যামটা বেরিতে এটা এটা এরকম চটি পড়া আছে।
চটি পড়ে আছে।
এই দেখো
নিউ ইয়ারে ধিতাং ভিডিও। প্রচুর পরিমাণে জল পড়ে গেছে। ভাত অলমোস্ট রেডি, গরম গরম ভাত। মুখটা দেখো, মুখটা মুখটা সবসময় ছুঁচো মুখ। তুমি আমাদের জামা কাপড় শুকোতে দেওয়া হয়েছে, কারণ সব কাঁচা হয়েছে এক রাউন্ড। বছরের শেষ প্রথম দিন আমরা ময়লা ফেলতে যাচ্ছি, যাতে আমরা সারা বছর ময়লা ফেলতে পারি। দিতাঙ্গার আমি বেরোচ্ছি এখন সাড়ে সাতটা বাজে, কই পৌনে আটটা প্রায় বাজতে যায়। এখনো রান্না হয়নি, এখনো রান্না চলছে। আমরা ঘুরে আসি দশ মিনিট, তাই তো? দশ মিনিট বাইরে থেকে ঘুরে আসি। কি করবে দিতা?
খেলবো বরফে। চলো, এই যে আমরা ময়লা ফেলে এখানটা, ওখানটা ওখানটা অনেক অনেক বরফ।
আমরা ওখানে করি, এখানে
চলো এই দিকটা যাই। আচ্ছা আমরা এদিকটা ঘুরি, পুরো এই দিকটা কি অবস্থা চারদিক।
করতে পারবো। এদিকটা
স্নোম্যান বানাবো আমরা এখানে, এখানে হবে। কতটা উঁচু হয়ে বরফ পড়েছে, প্রায় ধিতাঙের কোমর সমান।
এই এখানে তো ম্যান বানাবো আমরা।
এখানে স্নোম্যান বানাবো। আচ্ছা এগো,
এই যে এখানটা,
এখনো বরফ পড়ছে, এখনো বরফ পড়ছে। ধিতাঙের কি আনন্দ। স্নোম্যানের সব জিনিস আনি দিতে, একটা গাজর লাগবে তো।
গাজর বাড়িতে,
হ্যাঁ
বাড়ি থেকে ওটা বাড়ি না।
এখন বাড়ি যাবো না, এরকম রাস্তার মধ্যে ছোটাছুটি করে না। এদিকে আয়। চল আমরা এদিকটা। তুই কোথায় উঠছিস? পড়ে যাবি কিন্তু ধুপুস করে, ধুপুস করে। ভূতু কি খুশি, কি খুশি, কি খুশি, কি খুশি। পা ডুবে যাচ্ছে নানু। নানু আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, চল। আর না, আর না, আর না। ধিতাং দেখ কতটা উঁচু বরফ পড়েছে, কত। ওই স্নো কাটার গাড়িটা এসছে এখন, ওটা দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে।
এই
চল, দৌড়বে না ধিতাং, আস্তে আস্তে, ধিতাং আস্তে আস্তে চলো।
ওই গাড়িটা কই?
এই যে আমি পাঁচ মিনিট একটু বাইরে ফ্রেশ এয়ারটাই নিয়ে এসেছি।
কই
ও বেচারা ঘরে বন্ধ হয়ে তো ভালো, আর যাবে না দূরে, আমার সাথে দাঁড়িয়ে থাকবো।
গাড়ি?
চলো গাড়িটা দেখাচ্ছি, এসো।
ওই গাড়ি কই?
কতটা বরফ পড়েছে রে মাম্মা,
কতটা পড়েছে? কই
সাইকেলগুলো পুরো প্রপার স্নোফল হয়েছে।
ওই গাড়িটা কই? গাড়িটা কই? আমি ওই
এখানে দাঁড়াই আমরা, এখানটায় দাঁড়াই, এখানটায় দাঁড়াই, গাড়িটা আসবে। বলছিস কি বলছি ধিতাং, তোরা আমার সাইকেলে কতটা দেখবি আয়। ও মাই গড, তোরা আমার সাইকেলে কতটা বরফ পড়েছে দেখ। এই দেখ তোরা আমার সাইকেলটা, আমার আর ধিতাকে কত বরফ আমাদের সাইকেলটায় পড়েছে, পুরো ঝুড়ি ভরে আছে বরফে, এতটা পুরু হয়ে পড়েছে, প্রায় চার পাঁচ ছয় আঙুল এখানে।
কই?
ও মাই গড, গাড়িগুলো ঢেকে গেছে পুরো, অনেক বরফ পড়েছে।
বাইশে নভেম্বর বরফ পড়েছিল, তারপরে এক ফোঁটাও বরফ পড়েনি, পুরো শুকনো এবং প্লাসে ছিল। ডিসেম্বরে temperature plus seven plus six এরকম ছিল। আর একদম থার্টি ফার্স্ট নাইট থেকে যে শুরু হয়েছে ফার্স্ট জানুয়ারি এখনও চলছে বরফ পড়া। তো আমরা এখন ঘরে ঢুকে যাব। অনেকক্ষণ বাইরে আছি, প্রায় দশ মিনিট মতো। ময়লা ফেলে ওই রাউন্ডটা ঘুরে এবার আমরা সোজা একদম ঘরে চলে যাব। আশা করছি মাটন আমাদের জন্য রেডি।
খাবার রেডি।
আচ্ছা, এত যত্ন করে তো কখনো আমি রান্না করার পর খাওয়া হয় না। আনন্দ হচ্ছে যে আমি রান্না করেছি, বেশ ভালো করে খাওয়া হবে।
তো ও রান্না করলে কখন এরকম গুছিয়ে খাওয়া হয় না। তো আজকে আমাদের মেনু হচ্ছে একদম ভাত, শসা, লেবু আর তার সাথে ল্যামের মাংস। আর ধিতাং বরফে খেলে এসে চারদিকে ঘুরে যাচ্ছে।
এই এতটা ভাত হয়তো আমি খাবো না।
ভাত কমিয়ে রাখো তাহলে, একটা বাটি দিচ্ছি। বাবু খেতে বস, বাবা রান্না হয়ে গেছে। কি
ইন্টা লেবু, ইন্টা লেবু, ইন্টা ইন্টা
লেবুকে কি বলে,
নুন কি কম হয়েছে না বেশি হয়েছে?
ইন্টা লেবু, ইন্টা ইন্টা লেবু, ইন্টা ইন্টা ইন্টা।
কি করছে দেখো, ইনতে লেবু ইনতে লেবু করে। তুই কি একা খেতে পারবি?
এই
হ্যাঁ,
হুম হুম মাংস
কি এটা?
মাটন ল্যাম চুষি,
এটা কি এখন? তুতি কথা ফেলে
চুষি বাবা নিয়ে এসছে, তুই ভালোবাসবি বলে।
আর তুচ্ছি তুতিটাকে বাই করো তুমি।
বার করে দেবো?
হুম,
অনেক বার করে দিয়েছি, খা।
তুতি খাব
গরম কিন্তু এখন,
সেদ্ধ হয়েছে,
ঠান্ডা করে
দারুণ লাগছে। কিন্তু আমি তো এত ভাত আমি নিজেও খাবো না, তো পুরো ভাতের চুরো দিয়ে দিয়েছো আমাকে, এতটা ভাত কমাতে হবে।
সেদ্ধ হয়েছে। মা হ্যাঁ একটু বার করেছে।
খেলি
হুম,
নানু, খেলি শোনাই ভালো। দাঁড়া আমার চুষিটাও তোকে দিয়ে দেবো। কেমন হয়েছে দিতাম? আমি, তুমি একা একা খাবে তো?
তোমার তুতি দাও। হুম,
এ নাও, আলু নাও, একটু ঝোল নাও, নাও ভাত।
কোনো কোনো ঝাল নেই,
ইনটা ইনটা দাও, ইনটা
ওকে।
গুটিয়ে নি।
ও কি সুন্দর সকালে দেখলে না, খাও, গুটিয়ে নাও, গুটিয়ে নাও। কেন
না তুমি আমাকে আবে
আমি খাইয়ে দেবো? এটা কি হচ্ছে দুষ্টুমি?
মাংসটা তো ভালোই লাগছে, কিন্তু যে বাকিরা খাবে তার উপর তো ডিপেন্ড করছে।
হুম,
তো যাক, সবার নতুন বছর খুব ভালো খাটুক, সবাই সুস্থ থাকুক,
হ্যাঁ।
দুষ্ট থাকুন, খাও যেমন ভালো থাকুন, সুস্থ থাকুন,
কাজে সাফল্য পাক, আনন্দে থাকুক।
তো হ্যাঁ খাও, সবাই মাটন খাও, তাই তো?
খাও, সবাই মাটন খাও, আমরা এরকম মাটন।
আমরা এরকম মাটন।
এই
ও ঘুরছে ওদিকটায়,
হুম, আমাদের খাওয়া শুরু হয় নর্মাল ভাবে। এটা হচ্ছে এখনকার অবস্থা। দাঁড়িয়ে আছে ধিতাং।
এইরকম বরফ তুলছে, সরাতে হচ্ছে। কি সাংঘাতিক বরফ পড়েছে, কতটা চিন্তার বাইরে, মানে ঢেকে আছে পুরো, এইরকম অবস্থা।
একটা নতুন বছর শুরু হয়ে দিনটা কেটেও গেল, রাত্রির হয়ে গেল। আপনাদের কেমন কাটলো নতুন বছর অবশ্যই লিখে জানাবেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসবার একটা নতুন ব্লগ নিয়ে খুব শিগগির।